শিক্ষক কিভাবে দিন যাপন করে, রাত্র যাপন করে, কেমনে সংসার চালায়, সেটা আমি নিজে সন্তান হিসাবে আমি দেখছি। এই জন্য আমি মনে করি শিক্ষকদের বেতন বৃদ্ধি করলে দেশ দেউলিয়া হবে না, বরং শিক্ষকের বেতন বৃদ্ধি করলে এবং শিক্ষকদের মন ভালো থাকলে, তাদের হৃদয়টা উৎফুল্ল থাকলে এই দেশের সন্তান সুশিক্ষিত হবে। শিক্ষককে সম্মান করলে দেশ দেউলিয়া হয় না, শিক্ষককে সম্মান করলে দেশের মানুষ শিক্ষিত হয়। সারা বাংলাদেশের সব শিক্ষকরা এখন ঢাকায়, আর আমার দেশের উপদেষ্টারা বিদেশ সফর করে, গড় বয়া বয়া বিভিন্ন ধরনের তামসা করে।
বাংলাদেশের সব শিক্ষকরা এখন ঢাকায়, আর আমার দেশের বিদেশ সফর করে বড় বয়া বয়া তামসা করে।
যারা শিক্ষক, যেই সমাজে, যেই সমাজ শিক্ষককে মর্যাদা দিতে জানে না, সেই সমাজের ভাগ্যে ভালো কিছু আশা করা যায় না।
যারা শিক্ষক যেই সমাজে, যেই সমাজ শিক্ষককে মর্যাদা দিতে জানে না, সেই সমাজের ভাগ্যে ভালো কিছু আশা করা
কথা বলেন ঠিক কিনা? সমাজের মানুষ প্রথমেই বোঝার দরকার আমার সন্তান শিক্ষকের কাছে পড়ে।
সমাজের মানুষ দরকার আমার সন্তান
কথা বলেন ঠিক কিনা? ওই শিক্ষককে সম্মান করার দায়িত্ব আমার।
ওই শিক্ষককে সম্মান করার দায়িত্ব আমার।
তাই রাষ্ট্রযন্ত্রে যারা আছেন তারা কি শিক্ষকদের দুঃখ বোঝার দরকার আছে না?
রাষ্ট্রযন্ত্রে যারা আছে তারা কি শিক্ষকদের দরকার আছে?
আরে কথা কোন আছে না? তারা তাদেরকে যে বেতন দেয়, বেতন দিয়ে কি সংসার চলে?
তারা তাদেরকে যে বেতন দেয় বেতন দিয়ে সংসার চলে।
আমি একটা শিক্ষকের সন্তান ছিলাম, আমি দেখছি আমার আব্বা শিক্ষকতা কইরা পাঁচটা ছেলেরে ছয়টা মেয়েরে মানুষ করতে গিয়া যে কত কষ্ট করছে, বেতন পাইছে আর কত, এই মানুষ করতে যাইয়া যে কত কষ্ট করছে, কোথায় থেকে খাবার, কিভাবে লেখাপড়া করবে, কিভাবে রেজিস্ট্রেশন ফি দিবে, কিভাবে ঈদ উদযাপন করবে, কিভাবে অসুস্থতার চিকিৎসা করবে, ইত্যাদি ইত্যাদি সব ভ্যারাইটিস সমস্যা বাবা কিভাবে ফেস করছে।
আমি একটা শিক্ষকের সন্তান ছিলাম, আমি দেখছি আমার আব্বা শিক্ষকতা কইরা পাঁচটা ছেলে ছয়টা মেয়ে মানুষ করতে গিয়ে কত কষ্ট করছে, বেতন পাইছে আর কত, এই মানুষ করতে যাই আছে কত কষ্ট করছে, কোথায় থেকে খাবার, কিভাবে লেখাপড়া করবে, কিভাবে রেজিস্ট্রেশন কীভাবে ঈদ উদযাপন করবে, কীভাবে অসুস্থতা চিকিৎসা করবে, ইত্যাদি সব ভ্যারাইটিস সমস্যা বাবা কিভাবে ফেস করছে যারা শিক্ষক মানবেতর ভাবে কাটে কেউ জানে না, একমাত্র তার শিক্ষক দীক্ষা সমাজে
যারা শিক্ষক তাদের জীবন যে কত মানবেতরভাবে কাটে এটা কেউ জানে না, একমাত্র তারা শিক্ষক দীক্ষা মুখ খুললা সমাজে বলে না। কথা বলেন ঠিক কি না বলেন? আজকে শিক্ষকরা থালা বাটি নিয়ে সে আন্দোলন করতেছে, মাথা নিজের মাথা নিজের চুল কামায়া নিজেরা আন্দোলন করতেছে এবং হাতের মধ্যে প্লেট নিয়ে তারা ঢাকা শহরের মধ্যে আন্দোলন করতেছে।
আজকে শিক্ষকরা থালা বাটি নিয়ে সে আন্দোলন করতেছে, মাথা নিজের মাথা নিজের চুল কামায়া নিজেরা আন্দোলন করতেছে এবং হাতের মধ্যে প্লেট নিয়ে তারা ঢাকা শহরের মধ্যে আন্দোলন করতেছে।
এর চাইতে দুঃখজনক খবর বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না।
এর চাইতে দুঃখজনক খবর বাংলাদেশের আর কিছু।
কথা বলেন ঠিক কিনা? আমি শুনছি শিক্ষকদেরকে মাত্র বাড়ি ভাড়া দেয় পাঁচশো টাকা।
আমি শুনছি শিক্ষকদের মাত্র বাড়ি ভাড়া দেয় পাঁচশো পাঁচশো টাকা দিয়ে কি কিছু হয়?
আচ্ছা, পাঁচশো টাকা দিয়ে কি কিছু হয় বলেন? বেতনে দেয় কত? আবার আইন পাশ করে, আমরা বেতন দিচ্ছি, আপনারা কেউ কোচিং করবেন না।
বেতনে দেয় আইন পাস আমরা বেতন দিচ্ছি, আপনারা কেউ কোচিং করবেন না।
আরে বেটা, এই টাকা দিয়ে সংসার চলে না।
সংসার চলে না, কোচিং করে
কোচিং করে প্রাইভেট পড়াইলে তো শিক্ষকের মেধা বাড়ে। হ্যাঁ, কথা কন ঠিক কি না কন? প্রাইভেট পড়াইলে সমাজের সন্তানকে প্রাইভেট পড়ায়, প্রাইভেটের মাধ্যমে তার মেধা বাড়ে। আর যে ছেলে শিক্ষকের হচ্ছে প্রাইভেট পড়বে, তার পিতামাতা শিক্ষককে সম্মান করবে। তোমার গায়ে চলে কেন? তোমার গায়ে এই জন্য চলে, আর শিক্ষকরা তো প্রাইভেট পড়ায়া মাত্র কিছু টাকা পায়, আর তোরা তো বাংলাদেশের কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করার কথা কন ঠিক আমার শিক্ষকরা কি টাকা পাচার করে? তো যারা বাংলাদেশের টাকা অবৈধভাবে মানুষের বুকে লাথি মাইরা টাকা দুর্নীতি কইরা টাকা বিদেশ সুইস ব্যাংকে পাচার করে, শিক্ষকদের শিক্ষকদের কান্নার আওয়াজ তাদের কানের ভিতরে ঢুকবে না, কারণ তাদের দিল মরা। কথা বলেন ঠিক কি না বলেন? তাদের কি মরা? দিল মরা। আমি ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলছি, সতর্ক করে বলছি, শিক্ষকদের আন্দোলন গণ আন্দোলন রূপ দেওয়ার আগে শিক্ষকদের দাবি মেনে নেন, আর না হয় আপনার মসনদ কিন্তু কাঁপা শুরু হয়ে যাবে। শিক্ষকদেরকে যেই সমাজে মানুষ শিক্ষককে সম্মান করে না, শিক্ষক হলো জাতি মানুষ গড়ার কারিগর, শিক্ষকদেরকে যেই সমাজে সম্মান করে না সেই সমাজের প্রতিনিধি কখনো সভ্য হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে শিক্ষকদেরকে তাদের ন্যায্য দাবি, যৌক্তিক দাবি মেনে নেন। যদি আখিরাতের ভয় থাকে তাহলে ইনসাফ করুন। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি এই কথাগুলো বলবোই, কারণ আমার বাবা শিক্ষক। আমি কথা বলবোই আমার বড় ভাই শিক্ষক। আমি কথা বলবোই আমার যে ছোটটাই ও শিক্ষক। আমি আমি কথা বলবোই আমার সবচেয়ে ছোট ভাই সেটাও শিক্ষক, আরবি প্রভাষক। এই জন্য আমার আমি শিক্ষকের ভাই, আমি নিজেও শিক্ষক ছিলাম, আমার বাবা শিক্ষক। শিক্ষকের সন্তান হিসাবে শিক্ষকদের দরদ কত, শিক্ষক কিভাবে দিন যাপন করে, রাত্র যাপন করে, কেমনে সংসার চালায়, সেটা আমি নিজে সন্তান হিসাবে আমি দেখছি। এই জন্য আমি মনে করি শিক্ষকদের বেতন বৃদ্ধি করলে দেশ দেউলিয়া হবে না, বরং শিক্ষকের বেতন বৃদ্ধি করলে এবং শিক্ষকদের মন ভালো থাকলে, তাদের হৃদয়টা উৎফুল্ল থাকলে এই দেশের সন্তান সুশিক্ষিত হবে। শিক্ষককে সম্মান করলে দেশ দেউলিয়া হয় না, শিক্ষককে সম্মান করলে দেশের মানুষ শিক্ষিত হয়। ঠিক কিনা বলেন? বরং তোমরা মানুষের মূল্যায়ন, শিক্ষকদের মূল্যায়ন না করার কারণে আজকে ন্যায্য ইনসাফ ইনসাফ না থাকার কারণে আজ দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে। বোঝেন না? আজকেও শাহজালাল এয়ারপোর্টে আগুন, সিপিসিতে আগুন, সব জায়গায় শুধুমাত্র আগুন। যখন জুলুমের মাত্রা বেড়ে যায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়।